দর্শক আসসালামু আলাইকুম, সাধন আছে দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে বৃষ্টির মধ্যে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম বেশ চমৎকার চমৎকার।
কতগুলো ডিস্টার্ব ভাই, 70 করে দাম দেখেন পার পিস বলেন।
আর আমরা দেখছিলাম এখানে সাদত ভাইকে। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
আজকে তো বৃষ্টি হঠাৎ করে, বাজার একটু নিয়ন্ত্রণে আছে, কিনা বেচা করা যাচ্ছে, কিনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঘূর্ণিঝড় আবহাওয়াটা কিছু পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ,
তাহলে এখানে কয়টা দাম দিলেন লট? পাঁচটা।
তাহলে 70 করছে এভারেজ, 57 করে বলছি।
এবার 74 করে চাই, 57।
দিবা 4000 দিবা? বর্ডারই করো দিবা?
বর্ডারি গরু, পোলট্রি বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা। কত বলছেন সাদত ভাই?
54,000।
54,000।
ওটা করছি 62,000।
ওইটা হচ্ছে 62,000। সুন্দর।
জোড়া কত? উঠেন
জোড়া কত বলছেন? 30। 30,000 জোড়া। দর্শক শুনছিলেন, 30,000 জোড়া। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো। কত বলছেন?
55, 60 চাই।
55, 60। কয়টা কয়টা এখানে লট?
চারটা চারটা
চার লট, চারের লট। কত চাইছিস চারটা? কত চাইছিস চারটা?
55 কইছে, 45 করে কইছি এভারেজ।
আর আপনি কত বলছেন? 45 অ্যাভারেজ।
দেওয়া যাবে? 6,000 করে দিলে 6,000 করে 45। কত বেচা দাম কত? লাস্ট দাও।
কত? 2000 করে দিলে হবে না?
কত বলছেন? কত কত চাই উনি?
53 বলছি, 62 চাই।
এই দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কত মামা জোড়া বেচা? 90 রে তুই বেচবেন?
105 দাম, 90 কইছেন,
90 দিলে হবে না? সাদত ভাই ভালো আছেন? আসি আলাম।
90 বলছে। আর দর্শক শুনছিলেন, হ্যাঁ
90 বলছি 105। 105 চাই বলছি তো।
ভিডিও বন্ধ, আপনার প্রদত্ত ভিডিও একবার বন্ধ।
পায়ের নিচে
বলে 6-এর নিচে, আরেক 6-এর নিচে।
এলে ভালো হলে নিচত এলে 90, এলে বহুত ভালো। আরে ভালো করে দাম কম। ওইটা ভালো, যেটা 50 ভেবে দে। 50 আর হলো 45। কি বলাই কত?
এটা কি করবে?
টাকা আছে, মুই আছে, টাকা আছে না আছে মুই জানি না।
কত মা? 62।
52 52
কত বলছেন? 52, 52।
দিবা অনেক কটা।
আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে হাই ভোল্টেজ গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে এগুলো আজকে কালেকশন সাদত ভাই?
হ্যাঁ এগুলো কালেকশন আজকে
আচ্ছা
বর্ডারই সব।
সব বর্ডারই। এটা কি
এটা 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 62,
62,000? হ্যাঁ বেশ সুন্দর নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, 62,000।
এটা 57,000, 57,
এটা কত? 57, 57,000। বেশ সুন্দর মানের বাচ্চা কোয়ালিটি সম্পন্ন, 57,000।
65 বর্ডারই।
65। এর বর্ডারই নাভিটাই তো ডাবল, নাভিটাই তো ডাবল,
হ্যাঁ না বল নাই বলে সবগুলো কোয়ালিটি করো।
সব কোয়ালিটি। এটা তো হালকা পার্সেন্ট। এটা কত? এটা 60, 60,000।
60।
দর্শক শুনছিলেন, 60,000। মাথাটা দেখা যায় না, মাথাটা।
90, 90, 90, 90। এটা জোড়া
জোড়া 140।
140, 140, 140। সব হাট সেরা।
এটা 78।
78। একেবারে সেরা মানের গরুগুলা কালেকশন করছে সাদত ভাই।
এটা 73।
ও নাভি সুন্দর। এটা হচ্ছে 73, 73। বেশ সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করছে সাদত ভাই। সাদত ভাই কোথায় যাবে এগুলো? কোথায় যাবে?
মানিকগঞ্জ সিংড়া।
মানিক সিংড়া, মানিকগঞ্জ, মানিকগঞ্জ সিংড়া। আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
আজকে বাজার বৃষ্টি তো, বাইরের পাটি কম এসেছে, অন্য অন্য জেলায় ঝড় তুফান চলতেছে, বাইরের পাটি কম, এই জন্য বাজার নিয়ন্ত্রণে আজকে, নিয়ন্ত্রণে খুবই কম আজকে বাজার, শুক্রবারের তুলনায় আজকে অনেক কম।
আচ্ছা আচ্ছা, বাজার আচ্ছা আচ্ছা নিয়ন্ত্রণে আছে। আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে এসে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593 এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।